সাত দিনে পণ্যের দাম কমাতে হবে, আলটিমেটাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। কেউ চাঁদাবাজি করলে পা ভেঙে দিতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। কোনোভাবে রাজনৈতিক লেজুর ভিত্তি করা মানুষগুলোকে আর চাঁদাবাজি করতে দেওয়া যাবে না। বিভিন্ন গ্রুপ এসআলম থেকে শুরু করে যারা সিন্ডিকেট করে একশো টাকা লিটারের তেলকে বানিয়েছেন একশো সত্তর টাকা, ষাট টাকা কেজি চিনিকে বানিয়েছেন একশো চল্লিশ টাকা। একটি লোগো, একটি বাহিনীর লোগোকেও দলীয়করণ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আপনারা আমাকে দেখছেন তাদের সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা নতুন একটি অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, সংবাদ পর্যালোচনা। আপনারা জানেন যে এই আন্দোলনে গণমাধ্যম একটি বিরাট ভূমিকা রেখেছিল, কারণ আপনাদের সুচিন্তিত মতামত এবং গণমাধ্যমের অংশগ্রহণের বিশাল ভূমিকার কথা এই কারণে বলছি, তা না হলে সেই স্বৈরাচারী সরকার যাদের পতন হয়েছে তারা ইন্টারনেট বন্ধ করে দিত না সারা বাংলাদেশে, কারণ ইন্টারনেট বন্ধের মাধ্যমে গণমাধ্যমের গলা টিপে হত্যা করা হয়েছে। যুগান্তর পত্রিকার একটি হেডলাইন নিয়ে আলোচনা করতে চাচ্ছি। যুগান্তর পত্রিকার এই হেডলাইনটি হচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে সিদ্ধান্ত, বদলাচ্ছে পুলিশের পোশাক, পুলিশের লোগোতেও পরিবর্তন আসছে। পুলিশের পোশাক, এই পোশাকটি কেন বদলাচ্ছে? আপনারা দেখেছেন যে গণ অভ্যুত্থান হওয়ার পর পর সামাজিক মাধ্যমে অসংখ্য মানুষ অসংখ্য মানুষ বিভিন্নভাবে পোস্ট করে বলতে চেয়েছেন যে পুলিশের যে পোশাকটি পরিয়ে যে বিগত দিনের স্বৈরাচারী সরকার মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে এবং সর্বশেষ নিরীহ নিরস্ত্র ছাত্রদের উপর গুলি চালিয়ে আবু সাইদের মতো ছেলেকে হত্যা করেছে, যার হত্যার মাধ্যমে সমস্ত বাঙালি জাতির হৃদয়কে নাড়িয়ে দিয়েছে, বিবেককে নাড়িয়ে দিয়েছে। শুধুমাত্র অন্য দল না, সরকারি দলের অনেকেও সেই সময় পদত্যাগ করতে দেখেছি ছাত্র নেতাদেরকে, যাদের বিবেককেও নাড়িয়ে দিয়েছিল, নিরস্ত্রদের উপরে গুলি চালিয়েছে। সেই পুলিশের এই পোশাক যখনই মানুষ দেখবে আবারও অকাঠিকর মনে হবে মানুষের কাছে। মানুষের কাছে মনে হবে যে হয়তো এটি মুদ্রার এপিঠ আর ওপিঠ। তাই যারা আমাদের উপদেষ্টারা উদ্যোগ নিয়েছেন এই পুলিশের পোশাক দ্রুত পরিবর্তন করবে, আমি সাধুবাদ জানাচ্ছি। এবং যারা ফেসবুকে সামাজিক মাধ্যমে একটি আন্দোলন তৈরি করেছিলেন তাদের বিজয় এবং সফলতা মনে করি। পাশাপাশি লোগোটি কেন পরিবর্তন হচ্ছে, আপনারা যারা জানেন পুলিশের একটি কপালে যে টুপি থাকে তার একটা বেজ থাকে স্টিলের, পিতলের, সেই পিতলের যে লোগোটি থাকে লোগোর মধ্যে আগে ছিল শাপলা, কিন্তু এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে শাপলা পরিবর্তন করে সেখানে নৌকা দিয়েছিল। শাপলা কেন ছিল? আমাদের জাতীয় ফুল কিন্তু শাপলা। শাপলা কিন্তু কোনো দলীয় প্রতীক ছিল না, শাপলা আমাদের জাতীয় ফুল। যেমন জাতীয় কবি, জাতীয় সঙ্গীত, তারা কিন্তু সেই জায়গাটিকেও ছাড়েনি, তারা সেই জায়গাটিকেও তাদের দলীয়করণে নিয়ে গেছে। একটি লোগো, একটি বাহিনীর লোগোকেও দলীয়করণ করতে হবে। নির্লজ্জের মতো সেই সরকার নির্লজ্জের মতো সেই লোগোটিকেও পরিবর্তন করে তারা সেখানে নৌকা। পরের যে হেডলাইনটি নিয়ে হচ্ছে গিয়ে কথা বলতে চাই, অত্যাচার নির্যাতিত গুম খুন প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা হুকুমদাতাদের বিচারের আওতায় আনা হবে। অবশ্যই ছাত্র বৈষম্য যে গণ আন্দোলন বা ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনের কিন্তু মুখ্য দাবি ছিল সমস্ত হত্যার যেন বিচার হয়। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সেই দিকেই যাচ্ছেন, গণমানুষের কথা বা তার চিন্তার সঙ্গেই যাচ্ছেন এবং ইনশাআল্লাহ উনি যদি পারেন এই কাজটিতে সফল হতে, আমার মনে হয় জাতির ইতিহাসে ওনার নামটি স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। পরের হেডলাইনটি হচ্ছে আওয়ামী লীগ আমলের দখল তিন ব্যাংকের বিশৃঙ্খলা। দেখেন, দলীয়করণ করতে করতে বাংলাদেশ আওয়ামী লীগ কোথায় গিয়ে পৌঁছেছিল যে ব্যাংকগুলোকে তারা তাদের লোক দিয়ে দখল করিয়েছে চর দখলের মতো। সাত দিনে পণ্যের দাম কমাতে হবে, আলটিমেটাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। আপনি যদি কোনোভাবে কমাতে না পারেন জিনিসপত্রের দাম, তাহলে কিন্তু এই বিজয়ের স্বাদ আমরা গ্রহণ করতে পারবো না। কারণ যেভাবে সিন্ডিকেট করে আমরা বিভিন্ন পত্র পত্রিকায় বর্তমানে বিভিন্ন গণমাধ্যমে দেখতে পাচ্ছি যে বিভিন্ন গ্রুপ এস আলম থেকে শুরু করে যারা সিন্ডিকেট করে একশো টাকা লিটারের তেলকে বানিয়েছেন একশো সত্তর টাকা, ষাট টাকা কেজি চিনিকে বানিয়েছেন একশো চল্লিশ টাকা, এবং আলু থেকে শুরু করে বিভিন্ন সবজিকে তারা হচ্ছে গিয়ে গুদামজাত করে তারা এই যে সিন্ডিকেট করে কমিশন বাণিজ্য কমিশন বাণিজ্য খেলেছেন। সরকারের যারা মন্ত্রী, আমলা, এমপি এবং নেতাকর্মীদেরকে দিয়েছেন, তাদেরকে দিয়ে পুঁজি বানিয়েছেন। এটা যদি এখন বন্ধ না হয় দ্রুত, তাহলে এই স্বাধীনতা স্বাদ আমরা পাবো না এবং কলঙ্কিত হয়ে যাবে এই স্বাধীনতা। ছোট্ট আরেকটি নিউজ দিয়ে এই পত্রিকাটি আমি করছি। সরকার উৎখাতের পেছনে ছিল যুক্তরাষ্ট্র, শিগগিরই ফিরবো শেখ হাসিনা। প্রিয় দর্শক, আপনারা যারা শুনছেন দেখছেন, আপনারা অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে দিবেন, কারণ এই সংবাদটি আসলে একটি আলোড়িত সিদ্ধান্ত। কারণ শেখ হাসিনা যদি দেশে ফেরেন, তাহলে এই যে ছাত্র হত্যার যায় তার হাত রক্তে রঞ্জিত হয়ে আছে, সেই বিচারটি করতে বর্তমান অন্তর্বর্তী সরকারের সুবিধা হবে বলে মনে করি। এবং অনেকেই বলছেন, সাধুবাদ জানায় শেখ হাসিনাকে, উনি যত দ্রুত পারেন বাংলাদেশে ফিরে আসুন, কারণ আমরা তাকে আইনের আওতায় নিতে চাই। এবারের পত্রিকাটি বাংলাদেশ প্রতিদিন। এই পত্রিকাটি বাংলাদেশ প্রতিদিন আরেকটি হেডলাইন, কেউ চাঁদাবাজি করলে পা ভেঙে দিতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। এই নিউজটি নিয়ে অনেকেই নিয়ে সমালোচনা করার চেষ্টা করছেন যে পাও ভেঙে দিলে তাহলে ভালো লোককে ধরেও তো পাও ভেঙে দিতে পারে, বিভিন্ন রকমের ট্রোল করার চেষ্টা করছেন। তাদের উদ্দেশ্যে স্পষ্ট বলা, উনি কি কি বলেছেন, কেউ চাঁদাবাজি করলে, কারণ যখন কেউ চাঁদাবাজি করতে যাবে তার একটি নির্দিষ্ট প্রমাণ থাকবে। এখন একটি ডিজিটাল যুগ, আপনারা যারা চাঁদাবাজ আছে, যখনই চাঁদাবাজি কেউ করতে যাবে গোপনে তার ভিডিও ধারণ করুন, গোপনে তার ভিডিও ধারণ করুন এবং ধারণ করার পরেই তাকে গণধোলাই দিবেন। যখন আপনি গোপনে ভিডিওটি ধারণ করবেন অথবা যদি পারেন সরাসরি ধারণ করবেন, তাহলে বোঝা যাবে সেই লোকটি কোন দলের এবং চাঁদাবাজি করতে আসছে। কারণ কোনোভাবে রাজনৈতিক লেজুর ভিত্তি করা মানুষগুলোকে আর চাঁদাবাজি করতে দেওয়া যাবে না। কারণ একটি পরিবহন যখন চলা শুরু করে রাস্তায় বিভিন্ন লোকদেরকে চাঁদা দিতে দিতে, এই রাজনৈতিক দলগুলোর লোকদেরকে এবং প্রশাসনের লোকদেরকে চাঁদা দিতে দিতে ঢাকায় আস্তে আস্তে সেই পণ্যটির দাম বেড়ে যায়। কিন্তু আশা রাখছি আমরা এই কাজটি আর হবে না। আমরা আরেকটি নিউজ এখানে পড়তে চাই, সেন্ট মার্টিন দেওয়ার অঙ্গীকার করেনি তৌহিদ হোসেন উপদেষ্টা। আমি একটু আগেই বলেছি, আরেকটি হেডলাইনে পড়েছিলাম, শেখ হাসিনা বলেছে আমেরিকাকে হচ্ছে গিয়ে সেন্ট মার্টিন দ্বীপ দেয়নি বলে তার বিরুদ্ধে আমেরিকায় গিয়েছে। এবং এখন আবার ইনিয়ে বিনিয়ে সামাজিক মাধ্যমে আওয়ামী লীগের কর্মীরা এবং তাদের অনেকেই প্রচার করার চেষ্টা করছেন যে এই সরকার, আমাদের যে মাননীয় উপদেষ্টা তিনি আমেরিকার প্রতিনিধি এবং দিয়ে দিবেন। তাদেরকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই, আপনারা পড়ালেখা করুন, পড়ালেখা করুন, পড়ালেখা করুন। কারণ হচ্ছে গিয়ে আপনি আপনার সংবিধান এবং আপনার হচ্ছে রাষ্ট্রের বিভিন্ন আইন কানুন যখন জানবেন তখন আপনি চাপাবাজিগুলো করতে পারবেন না। একমাত্র জনগণের ভোট দ্বারা নির্বাচিত গণ জনপ্রতিনিধিরাই একমাত্র পারবে জাতীয় সংসদে বসে এই ধরনের সিদ্ধান্ত নিতে, এবং ওই সরকারই, জনগণের ভোট দ্বারা নির্বাচিত সরকারই পারবে এই ধরনের চুক্তি করতে যে কোনো দেশকে সে কিছু দিবে কি দিবে না। তাই এই যে গুজবটি যারা ছড়াচ্ছেন যে সরকার এইভাবে এসেছে, আপনাদের গুজবে কাজ হবে না। মানুষ এত মূর্খ না। এখন যারা হচ্ছে গিয়ে সামাজিক মাধ্যমে আপনার ঘোরাফেরা করেন এবং কিছুটা জানেন, পড়েন, বুঝেন, তারা সবাই জানে যে আপনারা এটা একটা গুজব ছড়াচ্ছেন। এবার যে পত্রিকাটির হেডলাইন পড়ছি, জাতীয় পুলিশকে কাজে ফেরাতে চার দিনের আলটিমেটাম, সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা বৃহস্পতিবারের মধ্যে কর্মস্থলে যোগ না দিলে পলাতক ঘোষণা, চাঁদাবাজি করলে পা ভেঙে দেওয়া হবে, পুলিশকে ব্যবহার করা হয়েছে লাঠিয়াল বাহিনীর মতো, কোন মিডিয়া চাটুকারিতা করলে বন্ধ করে দেওয়া হবে। আমরা অতীতে দেখেছি সরকার, রাজনৈতিক সরকার যখন হচ্ছে গিয়ে ক্ষমতায় আসে তখন তার কিছু কাছের মানুষদেরকে কিছু টেলিভিশন চ্যানেলের লাইসেন্স দেওয়া হয় এবং তাদের চাটুকারিতার কারণে অনেক সময় যারা সত্য বলতে চান সেই সকল টেলিভিশন চ্যানেলগুলো বিভ্রান্ত হয় নিউজ, সত্য নিউজ আপনাদের সামনে উপস্থিত করতে, এবং তাদেরকেও তখন কিছুটা সতর্কতা অবলম্বন করতে হয়। তাই এই সংবাদটির মধ্যে কোনো মিডিয়া চাটুকারিতা করলে বন্ধ করে দেওয়া হবে, এই বিষয়টি খুব পছন্দ হয়েছে আমার, এবং আমি মনে করি এই নীতিটি পরবর্তী সময় যে সরকার ক্ষমতায় আসবেন তাদেরকেও মানা দরকার।